আসসালামু আলাইকুম। Aquarium fish যারা চাষ করতে চান, যারা একেবারে নতুন, তারা কি মাছ নিয়ে এই রঙিন মাছ চাষ শুরু করবেন, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। যারা এই রঙিন মাছ সম্পর্কে জানেন না এবং কি দিয়ে শুরু করবেন, আমি তাদেরকে বলবো, আপনারা যদি রঙিন মাছের বিজনেস করতে চান এবং আপনার যদি সামান্য একটু জায়গা থাকে, তাহলে আপনারা অটোব্রিড মাছ নিয়ে এই মাছের বিজনেস শুরু করতে পারেন। অটোব্রিড মাছের ভিতরে যে মাছগুলি বাজারে খুব চাহিদা, তার ভিতরে guppy fish, white molly, black molly, balloon molly, platy swordtail, এই মাছগুলো দিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। কারণ অটোব্রিডের মাছগুলি অল্প দিন পর পর বাচ্চা দিয়ে থাকে এবং এক একবার এরা বাচ্চা দিলে অনেকগুলি বাচ্চা দিয়ে থাকে। তা সেজন্য আপনারা নতুন যারা আছেন, অটোব্রিড মাছ নিয়ে যদি আপনারা বিজনেস শুরু করেন, তাহলে আশা করি এখান থেকে খুব অল্প সময়ের ভিতরেই এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এরপর আপনার যখন মাছ সম্পর্কে ধারণা হবে, কোন মাছের কতদিনে বাচ্চা দেয়, কোন মাছ কোন পরিবেশে থাকতে পছন্দ করে, তারপর আস্তে আস্তে আপনি যে ডিমওয়ালা মাছগুলি আছে, গোল্ডফিশ, কৈকার্প, কমেট, এই মাছগুলো নিয়ে আপনি আস্তে আস্তে কাজ করতে পারবেন। তা প্রাথমিক অবস্থায় যারা রঙিন মাছ নিয়ে বিজনেস শুরু করবেন প্রথম অবস্থায়, তারা অবশ্যই অটোব্রিড মাছ নিয়ে বিজনেসের কাজ করলে, বিজনেসের শুরু করলে আপনারা অল্প দিনের ভিতরে লাভবান হতে পারবেন। এরপরে আপনারা ডিমওয়ালা মাছ নিয়ে কাজ করবেন। ডিমওয়ালা মাছ অবশ্য ছোটো হাউজে রাখলে এই ডিমওয়ালা মাছ থেকে ভালো ফলাফল পাওয়া যাবে না। সেজন্য যাদের পুকুর আছে গ্রামের বাড়িতে বা যে কোনো জায়গায় যদি পুকুর থাকে, পুকুরের ভিতরে আপনি ডিমওয়ালা মাছ চাষ করতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে পুকুর থেকে এই ডিমওয়ালা মাছ দিয়ে আবার ডিম বাচ্চা করলে তাড়াতাড়ি আপনাদের প্রজেক্ট অনেক বড় হবে এবং আপনারা ভালো ফলাফল এবং সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালাম।